আজকে দুপুরে বানালাম গরম গরম চিকেনের ঝোল। আমার মতো এরকম পাগল বোধহয় খুব কমই দেখা যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। সকাল মানেই সব কিছু শুরু, সকাল মানেই কাজকর্মের শুরু। তো সকাল সকাল উঠে আগে ব্রেকফাস্ট সেরে এখন ভাত চাপিয়ে দিয়েছি। ভাতটা এখন চাল দেওয়া হয়েছে, কিন্তু ভাতটা এখনও ফুটতে শুরু করেনি। তারপরে সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে শুক্তো হবে, পটল, টমেটো, তারপর বেগুন আর করলাটা না পাশে কাট কেটে রাখা হয়েছে। তো সবগুলো দিয়ে শুক্তো হবে, আরও কিছু টুকটাক হবে। তো দেখা যাক কী করা যায়। আর তার সাথে আজকে একটুখানি চিকেনের ঝোল বানাবো। তো এখানে চিকেন আনা হয়েছে আমার আর ছেলের জন্য। তো সাড়ে চারশো গ্রাম মতো চিকেন আনা হয়েছে। আর এখানে মশলাটা না আমি খুব অল্প পরিমাণে বেটেছি, কারণ আজকে চিকেনের পাতলা ঝোল করব আলু দিয়ে। কারণ সবসময় মশলার ঝোল অতটা পছন্দের নয় আমাদের, আর ঈশান তো মশলার ঝোল একদমই পছন্দ করে না, তো তাই জন্য পাতলা করে একটুখানি ঝোল বানাবো। তো যাই হোক, এখন চিকেনটা আমি বানাচ্ছি, তো প্রেশারেই বানাচ্ছি, কারণ আমাদের তো জানেন বেশিরভাগ সময় আমি প্রেশারেই বানিয়ে থাকি, কড়াইয়ে খুব কম বানাই, কারণ একটুখানি কুড়েমি বা আলসেমিও বলতে পারেন, কারণ প্রেশারে একটুখানি তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য একটু প্রেশারেই সবসময় বেশিরভাগ সময় বানিয়ে থাকি। কিন্তু প্রেশারের ঝোলটা যে খুব একটা খারাপ হয় সেটা কিন্তু নয়, ভালোই লাগে। তো যাই হোক, আমাদের এখন হালকা পাতলা চিকেনের ঝোল কমপ্লিট। তো দেখুন চিকেনের ঝোলটা বেশ হালকার মধ্যে বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা হয়তো কমেন্টে করবেন যে এরকম চিকেনের ঝোল কি পাতলা ভালো লাগে? চিকেনের ঝোল তো সবসময় লাল ঝোলই ভালো লাগে, কিন্তু কি বলুন তো, খাবারটা না সবসময় নিজের রুচির ওপর নির্ভর করে, কারণ সবার তো মশলা ঝোল মানে পছন্দের নয়, তাই জন্য আমাদের একটুখানি চিকেনের পাতলা ঝোলটাই পছন্দের।
তো আমাদের মা ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট।
তো
ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না, জানেনই তো। তো ছেলে এখন চলে গেল। আর এদিকে আমি গ্যাসটা শুধু দেখুন ভালো করে মুছে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ নিরামিষ আমিষের একটুখানি ব্যাপার আছে, তো ওই জন্য গ্যাসটা তো ভালো করে মুছতেই হবে। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, প্রায় সব কাজই কমপ্লিট বলা যেতে পারে, মানে দুপুরের মতো আর কি।
তো খাওয়া শেষে একটুখানি রেস্ট নেব ভাবলাম, কিন্তু আর রেস্ট নেওয়া হলো না, কারণ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছিলো। আর এদিকে আমি কাপড়টাও কেচে নিয়েছি, কারণ চিকেন পরে মানে কড়া কাপড়টাতে, চিকেন খাওয়া কাপড়টাতে তো কীরকম একটা লাগে নিরামিষ রান্নাটা পরের করতে, ওই জন্য যখনই চিকেন, ডিম, মাছ যেটাই হয় না কেন আমি সেটা করে তো তারপর আর কি আবার বিকেলবেলাতে কাপড়টা কেচে নিই। তো যাই হোক, এখন ঘুমও আসছে না, তো ঘুমের মতো কীরকম একটা লাগছে। তো আর ঈশানবাবু এখন সামনে দেখুন দুষ্টুমি শুরু হয়ে গেছে, তো দুষ্টুমি করছে, ওই মাত্র টিউশন যাবে, তো টিউশনের জন্য রেডি হচ্ছিল, তো আর ওই জন্য শোয়াও হলো না, আর ভালো লাগলো না, সব দিন দুপুরবেলায় ঘুমোতে ভালোও লাগে না। তো দেখুন কীরকম দুষ্টুমি করছে, দেখেছেন পুরো এখন অন্ধকার করে দিল, আবার দেখুন ইয়ে করছে, তো সারাক্ষণ ওর দুষ্টুমি লেগেই থাকে। তো এখন ঈশানবাবু চললো এই যে টিউশন, তো এখানেই পাড়াতেই তো বলেছিলাম পরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ বলে সদা ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাটাও জ্বালা হয়ে গেল আমার। এদিকে ঈশানও চলে এসেছে বাড়ি টিউশন পড়ে। তো এবার রাত্রেবেলার খাওয়া দাওয়ার দিকে এগোতে হবে। তো সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, তাই না বলুন? সকাল থেকে উঠে মানে খাওয়ার জন্যই সব কিছু সত্যি। তো রাত্রেবেলায় মটর ভিজিয়ে রেখেছিলাম, রাত্রেবেলায় না দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো মটরগুলো ভালো মতো ভিজে গেছে। এদিকে আমি একটুখানি আলু কেটে নিয়েছি। হবে রাত্রে বলতে ঘুগনি হবে, ও তার সাথে রুটি বা পরোটা বা লুচি কিছু একটা হবে। তো যাই হোক, এখন সেটা ঠিক করিনি। তো এদিকে ঘুগনিটা দেখুন আমার হয়ে গেছে। আর ঘুগনির সঙ্গে ওরা বলছে সবাই পরোটাই খাবে, তো পরোটাটা ঝট করে বানাতে হবে। ঘুগনি আর তার সাথে পরোটা বেশ ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে ঘুগনির সাথে মুড়ি। সর্বপ্রথম মুড়ি ভালো লাগে, তো তারপর ভালো লাগে লুচি, পরোটাটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা কি পৌনে এগারোটা মতো বোধহয় বেজে গেছে। এদিকে দেখেছেন আমার মতো এরকম পাগল বোধহয় খুব কমই দেখা যায়। চা নিয়ে বসেছি এই রাত্রেবেলায়, কারণ আমার একটু শুকনো যদি খাওয়া থাকে, মানে লুচি পরোটা রুটি এরকম যদি শুকনো খাওয়ার পর একটুখানি চা খেতে আমার বড়ই মন চাই। তো আপনারা নিশ্চয়ই খুব হাসাহাসি করছেন, কারণ এরকম রাত্রেবেলায় এগারোটার সময় বোধহয় চা নিয়ে কেউই বসে না, তো আমার মতো পাগল হলেই বোধহয় বসে থাকে। আমি মানুষটাই এরকম। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন।